JADAVPUR Lok Sabha কেন্দ্র। JADAVPUR মানে বাংলার রাজনীতিতে ইতিহাস সৃষ্টির জায়গা। JADAVPUR থেকে একদা হেভিওয়েট বাম সাংসদ সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে দিল্লি গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই JADAVPUR থেকেই জিতেছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। সুজন চক্রবর্তী থেকে কবির সুমন, মালিনী ভট্টাচার্য থেকে মিমি চক্রবর্তী। JADAVPUR এর সাংসদ তালিকায় নাম জুড়েছে এদেরও। ১ জুন ভোট। মূলত ৭টি বিধানসভা নিয়েই JADAVPUR লোকসভা কেন্দ্র। এবারের প্রার্থী তৃণমূলের SAAYONI GHOSH, বাম প্রার্থী SRIJAN BHATTACHARJEE, বিজেপি প্রার্থী ANIRBAN GANGULY. শেষ মুহূর্তের প্রচার জমে উঠেছে। ৪ জুন কে শেষ হাসি হাসবে তার সময় বলবে। তবে তার আগে কাকে এগিয়ে রাখছে JADAVPUR?
ভোটটা আমার নিজের পার্সোনাল ওপিনিয়ন, তো আমি বলবো যে লোকালিটির জন্য বেশি কাজ করেছে তাকেই এগিয়ে রাখবো আমি। সায়নী বেটার ক্যান্ডিডেট।
এখন শিক্ষিত মানুষ যেটা চাইছে, যা এখন বাতাবরণ সৃষ্টি হয়েছে আমাদের, হ্যাঁ, চারিদিকে শিক্ষা জগৎটা ধ্বংস হয়ে যাচ্ছে। আমি একজন টিচার।
অ্যাকচুয়ালি তো এইসবের কথা কি করে বলুন বলুন, আমি তো মানে যেটা আমার পছন্দ হবে ভোট, তো সেটাই, মানে সবাই তো নিজের ব্যক্তিগত ব্যাপার, তাই তো এবার যার যেটা পছন্দ হবে সে তাকেই সেটা দেবে।
JADAVPUR লোকসভা কেন্দ্রে এবার কাকে এগিয়ে রাখবে?
SAAYONI GHOSH.
মনে হচ্ছে তো তৃণমূলই জিতবে, এবার দেখা যাক কাকে কি এগোনো যায় না এগোনো যায়।
আমরা মূর্খ লোক, ওইসব সম্বন্ধে থাকি না, বুঝলেন? না খাটলে আমাদের ভাত হবে না। তাহলে আমরা হিসাব রেখে কি করব? যখন ভোট চায় তখন ভোটই দিয়ে দেওয়ার দরকার দিয়ে, এই ব্যাপার।
আমি চাইছি যে দেশের হয়ে কাজ করবে তার সাথেই আমি থাকবো।
আমি এরিয়াকে সায়নীকে রাখবো, আফটার অল আমি রাখলে সায়নীকে রাখবো। এরিয়া
অভিনেতাদেরকে নেতা করে দেওয়া এটা আমার ঠিক ভালো লাগে না, কারণ তাদের সব নেতাদেরই আমাদের মানে আমরা দেখি না যে তাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড বা তাদের যে কি তাদের মানে কাজ, সোশ্যাল অ্যাক্টিভিটি কি, সেগুলো আমরা কিছু না দেখেই মানে বা আমার কি লাভ হচ্ছে বা আমি কি করব, মানে আমার তাতে কি লাভ হবে, কাকে ভোট দিলে আমার লাভ হবে, সেটা লোকে না চিন্তা করে অন্ধের মতো একটা পার্টিকে সাপোর্ট করি।
JADAVPUR এ
কি মনে হচ্ছে
তৃণমূলেই জিতবে।
ভোট সম্বন্ধে আমার সঠিক তো এ নেই, তাও আমার এরিয়া SAAYONI GHOSH দাঁড়িয়েছে, ভালো লাগছে।
কিন্তু পাল্টানো তো দরকার মনে হচ্ছে, হলো তো একরকম চলছে, একটু পাল্টালে আমার মনে হয় সুবিধা হয়।
চাইবো তো আমার দেশকে, যে পশ্চিমবাংলাকে ভালো রাখার জন্য এখন দরকার যে বর্তমান বিজেপি।
যেটা বাস্তব কথা। কেননা এখন যা দেখছি চারদিকে সব চোর ডাকাত ভর্তি হয়ে গেছে। আম পাবলিক কি চায়? দেশটা সুরক্ষা থাক, আম পাবলিক যেন সুরক্ষা থাকুক, এটাই সবথেকে বড় কথা। আজকে শিক্ষার জায়গাটা এমন জায়গায় নামিয়ে দিল যে আমার আগামী দিনে বাচ্চা কাচ্চা যারা আছে তারা কোনো চাকরিজীবী কিছুই পাবে না।
যাদবপুরের এত কিছু ঘটনা হওয়ার পর এখন তো চাপেই আছে শাসক দল, কিন্তু শাসক দলের আমার মনে হয় শাসক দলই এই বছরও লিড শাসক দলই দেবে।
দেখুন, আমি যেটা পার্সোনালি বিশ্বাস করি, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। তো যেই আসুন, আমাদের জন্য যদি কাজ করেন তাহলে ভালো। এবার আমি ওইভাবে, আমার একটা ব্যক্তিগত মতামত, দল দেখে দেওয়ার থেকে আমার মনে হয় যাকে চিনি, যিনি কাজ করেছেন তাকেই ভোট দেবো।
যিনি ওখানে রয়েছেন তাকে দেখেই সবাই ভোটটা দিচ্ছে, সেখানে অভিনেত্রী দ্বারা, প্লেয়ার দ্বারা ডাজ not matter, তাই না?
মানে সবটাই বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবেন।
এক্স্যাক্টলি, আমার ধারণা যেই মানে আমি এটা তৃণমূল বলে বলছি না, যেটা যদি সিপিএমেরও হয় বা বিজেপিরও হয়, যিনি ওখানে রয়েছেন তাকে দেখেই বাকি সবাইকে ভোট।
সিপিএম এর জমানায় ওনারা এত হরতাল করেছিলেন যে তখন মানুষের মনটাই বিকৃত হয়ে গেছিল যে এত হরতাল, এত কারখানা বন্ধ। এখন সিপিএম বলছে হ্যাঁ আমরা তো ভালোই চালাচ্ছিলাম, তা বললে তো হবে না। তখন তো খালি খালি কথায় কথায় চাকা বন্ধ, হ্যাঁ এ বন্ধ, কত কোম্পানি বন্ধ হয়ে গেল, সেই সময়টাও তো দেখতে হবে আমাকে।
রাজনীতিতে ওনাদের কতটা অভিজ্ঞতা আছে, রাজনীতি করতে গেলে অভিজ্ঞ মানুষের দরকার, দুদিক দিয়েই হয় না সেটা।
সাধারণ মানুষ ভরসা করতে পারে না। একটা সময় যে ভরসা, যে নির্ভরযোগ্যতা ওদের ছিল, এখন তলানিতে এসে ঠেকতে ঠেকতে এখন মাইনাসে রান করছে। এখন আর
যে অর্গানাইজেশনটা ওদের ছিল আগে, সে অর্গানাইজেশনটা ওদের নেই, ভেঙে গেছে। সেই সময় আগে যেরকম আপনার অনিল বসু ছিল, আপনার ওই আর কি নামটা সব নাম ভুলে গেলাম, তারা একটা ভালো একটা অর্গানাইজ করেছিল জিনিসটাকে। এখন সেটা নেই, এখন তারা। আর তারপরে বামেদের আর কি বলবো, ছোটোবেলা থেকে দেখে এসেছি বামকে, জানি তো।
10-এ আমি মোটামুটি মোদিকেই চাইছি, মোটামুটি 10-এ 7%।
আর মমতা বন্দ্যোপাধ্যায়?
মমতা পার্সেন্ট 3%, 4%।
নরেন্দ্র মোদীকে আমি 7, আর মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমি হ্যাঁ 6 থেকে 7।
মমতা বন্দ্যোপাধ্যায়কে 6 দেবো।
আর নরেন্দ্র মোদীকে?
4 দেবো।
মমতা বন্দ্যোপাধ্যায়কে 10-এর মধ্যে 4, আর মোদিকে 6.5।
এখন দিদির রাজ্যে থাকি, দিদিকে তো 10-এ 10 দিতে লাগবে।